ঘটনা হয়েছে তুমি যে কইলা যে জমিটা আমার, আর যে লোকের তুমি জমিটা নিছো ওই লোক এসে কইছে জমিটা আমার।
হ্যাঁ,
তুমি সত্যি করে রাখো জমিটা কার?
আরে ম্যাডাম ওটা আমার জায়গা।
ধরো কাগজ কলম।
তোমার জায়গা তুমি কাগজ নিয়ে আসো না কে? তোমার যে একটা দলিল আছে, জায়গার যে একটা দলিল, এই দলিলটা আমার দেখাও না কে?
হ্যাঁ আচ্ছা দলিল আমি আনতাছি, আমি অহনে আনতাছি।
হ্যাঁ, আমার এলাকার মধ্যে মনে করো যে তোমার হাতে একজন এসে যুদ্ধ করবো, এটা আমি মেনে নেবো না। তুমি দলিল দেখাও, তারপরে কমে যায় জায়গাটা তোমার।
আচ্ছা আচ্ছা আমি তাহলে অহনে দলিল আমি নিয়ে আইতাছি। আচ্ছা।
যা দলিল নে, দলিল ছাড়া আইছে।
চেয়ারম্যান সাহেব, ওর ভিতরে ভেজালটা আছে।
হ্যাঁ, বেজাল আসর চোখ দেখে আমি বুঝে হালাইছি হারাম দাদা।
হ্যাঁ
আর যে মুরব্বিটা আইছিল কাইন্দা আমার পাও ধরছিল, তো পাও ধরলো না আমার।
তাহলে
হ, সব বেজালয় নিরীহ গরিব মানুষের ভিতরে। আপনারও তো একেবারে ধোয়া তুলসী পাতা, তাই না?
মানে তুমি কি করবে স্যার? এই মেয়ে তুমি তারা গার্মেন্টসে চাকরি করলা, তোমার পেটও চাকরি, বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ের শাদী হয় নাই আম্মা, কিন্তু হবো।
আরে রে কি না আলোচনা।
What is this? আমাকে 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 আম্মা কইলো কি? এই মেয়ে তোমার সমস্যাটা কি?
দেখি ছোট ভাই এদিকে আসো তো। শাশুড়ি আম্মাকে আম্মা বলবো না তো কাকে আম্মা বলবো? আপনি তো আমার হিসেবে শাশুড়ি হন।
তোমার আসলে মাথার সমস্যা হয়েছে।
হাই বেডি, এই এই চেয়ারম্যানের নগে কিভাবে কথা কন নাগে, কি সমাচার? তুমি কি পাগল ঠাগল নাকি? হ্যাঁ
শুনুন, শাশুড়ি প্লাস বৌমার কথা চলতেছে এখানে, আমি চাই না যে আউট মানুষ কোনো কথা বলুক।
তোমার তো পাওয়ার দিয়ে মরে গেছে। আমার একটা মাত্র পোলা বিয়া শাদী করে নাই, আর বিয়া শাদী যদি করাই এলাকার প্রতিটা মানুষ আমি দাওয়াত করবো, দরকার পর আমি একশো একটা গরু জমা করে প্রতিটা মানুষ আমি খাওয়াবো।
হারুন সাহেব না, হারুন আপনি? হ্যাঁ
শোনেন, আমি এখানে আপনার সাথে ঝগড়া করতে আসিনি, চিল্লাচিল্লি করতে আসিনি। কথায় আছে চোরের মায়ের বড় গলা। আপনি যে চোর, আপনার যে গলা কত বড় এটা তো আমি নিজে প্রমাণ। আপনি তো জানেনই যে আমি গার্মেন্টসে চাকরি করতাম, কিন্তু আপনার ছেলের সাথে আমার ওই চাকরি করা অবস্থায় দেখা হয়েছিল। সে একদিন আমার প্রস্তাব দেয় ভালোবাসার, কয়েকদিন ঘুরছে আমার পিছনে, কিন্তু আমি তার মুখ এড়াইতে পারি নাই, প্রস্তাবে রাজি হয়েছি। আমার অফিসের পিছনেই আমার একটা ছোট্ট একটা রুম নিয়ে দিছে, সেই জায়গায় আপনার পোলা মাঝে মাঝে যাওয়া আসা করতো। তার পরিবর্তে এটা হয়েছে। আম্মা আমি অনেক গরিব, আমি অনেক অসহায়, আপনি আমারে তাড়াই দেন না আম্মা।
আমার পোলা যে এই দুর্ঘটনাটা ঘটছে তার প্রমাণ দাও, একটা সার্টিফিকেট দাও যে এই কাজটা আমার পোলায় করছে, কোনো ডকুমেন্ট দাও, একটু ভিডিও করে রাখছো কি না, কোনো চুমাচুমির ছবি আছে না, কোনো জায়গায় আড়ালে প্রেম করছো, এর কোনো গ্যারান্টি আছে? তুমি এসে কবা দেহে আমার পোলার কথা আমি বিশ্বাস করে নেবো, তা তা আমি বিশ্বাস করবো না। যাও যাও।
চেয়ারম্যান সাহেব, এই আপনার পোলার একটু ওই ম্যাডামের নগে যে নটর ফটর আসাল, এটা একটু আমি দেখছি, কিন্তু আমি ভয়ে কইনি ম্যাডাম।
এই হারামজাদা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘটনা হয়েছে ও যা কিছু কইছে ওনা সব মিছা কথা।
আব্বা জান, তুমি আমার সামনে আসো। তুমি একটা মাত্র পোলা, তুমি কি সত্যি এই কাজটা করছো?
কোন আপনি? হ্যাঁ। আরে না না কি দেখি কোন আমি এই কামটা করে হারি কোন।
হ্যাঁ, তুই যদি এই কাজটা করস এই এলাকার মধ্যে আমি মুখ দেয় ব্যাপার, নির্বাচন একটু আবার সামনে যাবে, আবার দাঁড়ামু।
হ্যাঁ
এবার তো চেয়ারম্যান আছে, আবার সামনে তো আবার চেয়ারম্যান লাগবো। হ্যাঁ, তাহলে কি মাসে আমার ভোট দিব?
এই জন্যই ভালোভাবে চলতেছে। আমি আমি কোন সাইডে ফাজলামি কিচ্ছু করি না আমি।
দেখো তুমি মিথ্যা কথা কো
এই আচ্ছা
এই কাল কালকে এই দুদিন আগে তো একটা তরমুজ নিয়ে গেলাম, আমি দেখলাম।
না, আমি আমি এতদিন তোমারে কিছু কই নাই,
এই
এই ভালোবাসি না মিছা কথা।
বিশ্বাস করে না আম্মা। আমার বাপ নাই, মাও নাই, এতিমখানায় মানুষ হইছি।
এখন আপনি যদি আমারে কোন যে এই বাচ্চাটা ওর না, আচ্ছা তুমি একবার কত এই বাচ্চাটা কি তোমার না? তুমি
এই এই বাচ্চা, এই বাচ্চা এটা জীবন আমার না, জীবনও না। ও যা কইতাছে সব মিছা কথা কইতাছে।
আচ্ছা ঘটনাটা কি রে?
এই এই বাচ্চা আমার না। কি
তুই কি কইলি আমার, আমি কিছু বুঝলাম না।
আমি দেখছি একবার নটর ফটর, কিন্তু আপনার ভয়ে কিছু কই নেই যে আপনি আমার কিছু করবেন দেখে।
হ্যাঁ হারামজাদা পোলা এখানে স্বীকার কর, নাইলে কইলে আমি কইলি তোরে একবার শেষ করে ফেলামু।
কি
কয় বাচ্চাটা কার?
আই দেখছস তুই? কি দেখছস? হ্যাঁ একটা সব তুমি আর কান বদলে আসলে কোনো কিছু মিছা কথা, ওই তো মিছা কথা কয়, ওই তো মিছা কথা
কয়দিন আগে তো আঙ্গুর ফল আপেল টাপেল নিয়ে
এই মেয়ের চোখের বাড়ি মিথ্যা কথা কইতেছে না।
কয়। হুম
তুই যদি এখন স্বীকার না করস আমি ভুলা যামু তুই আমার ছেলে। যদি স্বীকার করে এই মেয়েটারে না সংসার করে খাস তবেই আমি তোকে মাইনা নিবো, নাহলে মাইনা নিবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সত্য কথা।
কি সত্য কথা?
ও যা কইছে তাই সত্য, যা কইছে তাই সত্য।
হ্যাঁ তার মানে এই বাচ্চা তোর?
আমার।
আমি দাদু ভাই মু।
হ্যাঁ
আমি খুব খুশি হয়ে গেছি গা। তুমি কান্দো না, আমি তোমাকে মাইনা নিছি। আমার পোলা দুষ্ট পোলা এটা দুর্ঘটনা ঘটে ফেলাইছে। আমি কি খারাপ চেয়ারম্যান? আমি এলাকার সুখ দুঃখে সবসময় গরিব মানুষের পাশে থাকি, আমি তোমার পাশে আছি।
চেয়ারম্যান সাহেব, তাহলে আমি এই পুরা গ্রামে আমি মাইক মেরে দেই যে
ঠিক আছে আম্মা, তাহলে দোয়া
মাইক
Alomgir.
করেন।
মারো। আর আমার গোয়াল ঘরে যেটি গরু আছে কালকে বিয়ে হবো, মানুষজন সব দাউত মেরে দেওয়া মাইক মেরে
হ্যাঁ ব্যক্তি
হ্যাঁ এই মগাই আসে দেখি আয়,
আর গরু জবা করবে।
যা যাও যাও বলে
এই মগাই।
ওরে না ঘরে যা বাবা, ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ তাই নাকি? আসলে শোনো, তোমার একটা কথা কই, আমি তো তোমার কথা কোনো সাহস পাই নাই, বুঝো নাই কে?
হ্যাঁ বুঝছি। আটটা হরাইয়া আমার বৌমা কিনা ঘরে যা, আমি কাজে ফোন দিতেছি।
ঠিক আছে, যাই তাহলে, আসো আও দেখি।